DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে দৈনিক করতোয়ার 50তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। জয়পুরহাটের পাঁচবিবিতে কেক কেটে ও আলোচনা সভার মধ্যে দিয়ে দৈনিক করতোয়ার 50তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ মঙ্গলবার বেলা 11টায় পাঁচবিবি প্রেস ক্লাব মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাব সভাপতি অধ্যাপক আজাদ আলী। দৈনিক করতোয়ার পাঁচবিবি উপজেলা প্রতিনিধি আব্দুল হালিম সাবুর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সজল কুমার দাস, বন্ধন 15 লিমিটেডের চেয়ারম্যান শফিকুল আলম চৌধুরী বিপ্লব, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, সাংবাদিক দুলাল অধিকারী, দবিরুল ইসলাম, বাবুল হোসেন, নির্মল রায়, আক্তার হোসেন বকুল ও আলকারিয়া চৌধুরী প্রমুখ। শেষে কেক কেটে দৈনিক করতোয়ার 50তম বর্ষপূর্তি উদযাপন করেন অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
উত্তরবঙ্গের মানুষের, সাধারণ মানুষের প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে উঠেছে। দিন দিন মানুষের আস্থায় পরিণত হয়েছে যে পত্রিকাটি, দৈনিক করতোয়া। করতোয়া পত্রিকাতে যেসব সাংবাদিক ভাইয়েরা আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতেছেন সাহসিকতার সহিত, সেই সব সাহসী সাংবাদিক যোদ্ধাদেরও আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা ইতিমধ্যে বাংলাদেশে যেসব সত্য ঘটনা, সমাজে যেসব প্রতিনিয়ত ঘটনা ঘটছে, আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনাদের কলমের মাধ্যমে আপনারা কলম যোদ্ধা হিসেবে অন্যায়ের প্রতিবাদ করছেন। যেসব নিউজ আমরা দৈনিক করতোয়াতে দেখতে পাই, আপনাদের সংবাদের মাধ্যমে সমাজের দুর্নীতি, সমাজের অপরাধগুলো ভেসে ওঠে পত্রিকার ভাষায়, পত্রিকাতে ভেসে ওঠে। সেসব নিউজ আমরা দেখি, দেখে উপলব্ধি বোধ করি আসলেই সমাজে এখনও সত্যবাদী ন্যায়পরায়ণ সাংবাদিক এখনও বাংলাদেশের প্রতিটি আনাচে কনাচেই রয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই সেসব সাহসী কলম যোদ্ধা ভাইদের প্রতি। আপনারা আগামীতে আপনাদের এই যুদ্ধ অব্যাহত রাখবেন। আমরা এলাকার রাজনৈতিক ব্যক্তিবর্গ হিসাবে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা বস্তুনিষ্ঠ, ন্যায়সঙ্গত, অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের বিপক্ষে থাকবেন। আপনাদের কলম যেন সবসময় অন্যায়ের বিপক্ষেই চলে। আমরা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব, এই আশা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।